আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিএনপির মহাসচিব মিস্টার মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটা কথা নিয়ে আজ আমি আলোচনাটা করব। আমি বহুবার এই অনুষ্ঠানে আপনাদেরকে বলেছি যে বাংলাদেশের যে কজন রাজনীতিবিদকে আমার খুব পছন্দ হয়, যাদের কথাবার্তায় আমি এক ধরনের পরিমিতি বোধ দেখতে পাই, তাদের মধ্যে যদি তালিকা করি, সেই তালিকার শীর্ষে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছিলেন। আমি প্রথম হোঁচট খাই যখন উনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে জাতিসংঘে যে ছয়জন রাজনৈতিক নেতা গেলেন, তাদের মধ্যে উনিও যেতে রাজি হলেন। এটা দেখে আমি সবচেয়ে হতাশ হয়েছিলাম এবং অবাকও হয়েছিলাম। বিএনপি এখানে কেন যাবে, এটা ছিল আমার প্রশ্ন। এবং তারও চেয়ে বড় প্রশ্ন ছিল, যদি বিএনপি যেতেই হয় খোদ মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে যেতে হবে কেন? যাই হোক, সেটা অন্য প্রসঙ্গ, ওই প্রসঙ্গের মধ্যে শেষ হয়ে গেছে। নানা আলোচনা হয়েছে, সমালোচনা হয়েছে, কেউ প্রশংসা করেছেন এমন আমি এখনো শুনিনি, সমালোচনায় আমি বেশি শুনেছি। এবং খোদ বিএনপি অনেক নেতার সঙ্গে এই নিয়ে আমার কথা হয়েছে, খুব একটা হ্যাপি কাউকে আমি দেখিনি। তারপর উনি গিয়েছেন, নিশ্চয়ই নিজস্ব বিবেচনার উপর নির্ভর করে উনি গিয়েছেন, অথবা এমনও হতে পারে ওনার দলীয় প্রধান ওনাকে যেতে ইনস্ট্রাকশন দিয়েছেন, সেটাও হতে পারে, আমি জানি না আসলে কি ঘটেছে। কিন্তু সাধারণ একজন মানুষ হিসাবে, দেশের একজন নাগরিক হিসাবে আমার একটা পছন্দ হয়নি। এরপর আর কি ঘটলো যেটা নিয়ে আজকে আলোচনা করতে হবে, সেটা হলো যে ওখানে যাওয়ার পর ওনারা কি করেছেন না করেছেন সব খোঁজখবর নিতেও চাইনি, দরকারও মনে করি নাই। কিন্তু শনিবার দিন মানে সাতাশ তারিখে, গতকালকে আমাদের সময় গতকালকে, তাদের সময় আরও একটু আগে, নিউ ইয়র্কে এনআরবি কানেক্ট ডে নামে একটা অনুষ্ঠান হয়েছে। যারা নাকি বিদেশে আছেন আর কি, নন রেসিডেন্ট যারা আছেন তাদের নিয়ে একটা অনুষ্ঠান হয়েছে। সে অনুষ্ঠানে অনেকে বক্তব্য রেখেছেন। সেখানে প্রফেসর ইউনূস ছিলেন সে অনুষ্ঠানের প্রধান অতিথি, উনি কথা বলেছেন। কেবলমাত্র রেজিস্টার্ড লোকরা ওখানে ঢুকতে পেরেছেন যতটুকু আমি জেনেছি। তার মধ্যে প্রফেসর ইউনূসের সঙ্গে বাংলাদেশ থেকে যে সমস্ত পলিটিশিয়ান গিয়েছেন তারাও সেখানে উপস্থিত ছিলেন। এবং সেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বলেছেন সেই কথাটা নিয়ে আজকে আলোচনা। তিনি সেখানে বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রমের উনি ওখানে ভূয়সী প্রশংসা করেছেন। প্রফেসর ইউনূস নানা ধরনের উন্নয়নমূলক কাজকর্ম করেছেন এবং সেগুলোর ব্যাপক প্রশংসা করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আচ্ছা, ডক্টর ইউনূস গত এক বছরে কি কি উন্নয়নমূলক কাজ করেছেন বলেন তো ভাই আপনি একটু। আমি একটু স্মরণ করার চেষ্টা করলাম উনি কি কি উন্নয়নমূলক কাজ করেছেন।
উনি খুব গুরুত্বপূর্ণ কাজ কী করেছেন? গুরুত্বপূর্ণ কাজের মধ্যে হতে পারে যে ওনার গ্রামীণের জন্য আগাম কিছু কর অব্যাহতি নিয়েছেন, তারপরে গ্রামীণের জন্য উনি একটা ইউনিভার্সিটি নিয়েছেন, মেডিকেল কলেজ নিয়েছেন, নাকি এগুলি আরও করেছেন, গ্রামীণের জন্য আদম ব্যবসার লাইসেন্স নিয়েছেন, ওনার মামলাগুলিকে প্রত্যাহার করে নিয়েছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করেছেন। তারপরে আরও উন্নয়ন কী করলেন? আর উন্নয়ন করেছেন, পোর্টটাকে লিজ দেওয়ার ব্যবস্থা করেছেন বিদেশি একটা সংস্থার কাছে উইদাউট এনি টেন্ডার, কোনো আন্তর্জাতিক প্রতিযোগিতা ছাড়াই ওনার পছন্দ অনুযায়ী একটা।